এটা হচ্ছে ওরা গিফট করছে, যারা যারাই বিল করছে তাদেরকে এটা গিফট করা হচ্ছে। এখানে একটা ওই চাবি রিং মতন রয়েছে, একটা ডায়েরি রয়েছে, আর ওদের এখানে ব্র্যান্ডিং রয়েছে। এইখান দিয়ে খাবার অর্ডার করেছি, আর এখানে চলছে কন্টিনিউয়াস রান্নাবান্না, তবে এখনও জানি না কখন পাবো। এটার নাম কেবাব মে হাড্ডি। ও মাই গড, এখন দেখছি এই নামটা, কাবাব মে হাড্ডি। অর্ডার দিয়েছি, ফিফটি ফাইভ হচ্ছে আমার বিল নাম্বার, অর্ডার নাম্বার। তো এখন চলছে ফর্টি সিক্স, জানি না কখন পাবো। ভেবেছিলাম এখানে হয়তো এসে একটুখানি খালি পাবো, কিন্তু একদমই খালি নয়, যেরকম দেখতে পাচ্ছি ভয়ঙ্কর ভিড় আজকে। বাপ রে বাপ, কি ভিড় আজকে! প্রত্যেকটা দোকানে মানে ভীষণ ভীষণ লাইন পড়ে গেছে, কোনো দিক খালি নেই, প্রত্যেকটা দিক প্রত্যেকটা জায়গা ভরে গেছে। এই ফুড ট্রাকগুলো হয়ে খুব সুবিধা হয়েছে, অল্প স্পেস নিয়ে অনেকটা কিছু মানে বিক্রি করা যায়, তাদেরও লাভ আর যারা খেতে আসে তাদেরও লাভ। বহু অপেক্ষার পর আপাতত আমাদের এই খাবারটা এসছে। বহু বহুক্ষণ অপেক্ষা করেছি এই এত ভিড়ের মধ্যিখান থেকে, এখন আর অপেক্ষা নয়, এখন হচ্ছে খাবো। ভীষণ টেস্টি হয়। তোমরা যদি কখনো এখানে আসো নিউ টাউনের কাছে অ্যাক্সেস মলের ঠিক একদম অপোজিটে ফুড ট্রাকের যে হাব রয়েছে, সেখানে খুব ভালো ভালো খাবার বিক্রি হয়। অবশ্যই তোমরা ট্রাই করো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে কোনো বড় বড় রেস্টুরেন্টকে ফেল করে দেবে। তো চলো বেশি কথা বলবো না, এটা এখন ওয়েট করছে আমার জন্য, পেটে যাবে বলে এটা এখন খাওয়া যাক।